সরো এদিকে।
আহা।
দুনিয়ায় আজর আজরি লোক আইসে এই হাটটা।
চাচা, আদাব বারে। ভালো আছেন ভাই রে?
আছি ভালো ভাই।
ও আচ্ছা। আচ্ছা, এই যে, এইটা ভুল্লির হাট না?
হ্যাঁ, ভুল্লির হাট।
ও, এই যে ভুল্লির হাটত যে হাট কালেকশন করি দেয়, এমন লোক থাকে, ওই লোকটার নামটা জানেন?
লোকটার নাম তো জানি বারে, লোকটার নাম হচ্ছে ভেজাল, ভেজাল।
ও, ভেজাল?
ভেজাল।
তো কোনটা পাওয়া যাবে?
দেখো কেন, না দোকান টোকান খুঁজে টুজে দেখো।
আচ্ছা।
দেখো।
পাওয়া যাবে তো?
হ্যাঁ, যাবে, পাওয়া যাবে।
প্রতিদিন আইসে হাট?
প্রতিদিনই আইসে।
ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
সত্যি? আচ্ছা। দেখো তো এখান দোকান আছে না নেই। আরে, শোনা পাচ্ছেন?
কায় বারে তোমরা বারে? আর বাড়ি এবার তোমার কোনটি?
চাচা, আদাব বারে। হামাক চিনিবেন না, হামার বাড়ি অনেক দূর, ঠ্যাংমেলির হাট। তে তোমার নাম কি বারে? তোমার নাম ভেজাল নাকি?
এলা কুনটে হাতে আইছে এইলা, হ্যাঁ? আরে, হামার এলাকাত আইসে ফির কছে তোমার নাম ভেজাল নাকি? তো না জানিয়া আইছেন এই ভুল্লির হাট। কেনে আইছেন বারে কহ চিনি? আর কি দরকার কহ?
হাবারে, এঙ্গা বড় আশা করি আসনু বারে তোমার বারে। হ্যাঁ? আশাটা এঙ্গা পূরণ করি দিবেন না নাই?
কি আশা ধরে আইছেন বারে?
এই নাগরগঞ্জ, এই যে গড়পতু, এইটা বলে এই যে ভুল্লির হাট নাকি? এই ভুল্লির হাটটা এঙ্গা মোক কালেকশন করি দিবেন বারে। বহু আশা করি আসছু তোমার বারে। এঙ্গা দেও, কালেকশন করি দিলে ভালো হয়।
তো কালেকশন করে দিমু, তোমার বেটা না তোমার বেটির বিয়া শাদী নাকি?
বেটা বেটি বিয়া শাদী এলা কিচ্ছু নহয়।
তো এইটা কিসের তানে আইছেন বারে? বেটা বেটি বিয়ায় যদি নহয়?
হাবারে চাচা, মোর না 1.5 বিঘা মাটি ধান পাকিছে। পাকিছে, এলা যে কামলার দাম, মুই কামলা নিয়ে না পারো। এই জন্য কয়েকটা হাট মুই কালেকশন করি বেড়াছ, ওই টাকা দিয়া মুই কামলাক দিম।
আমি কেন মরি না?
শালা সারা জীবন দেখে আইনু মানুষের হয় বেটাক বিয়া দিবে, নয় বেটি বিয়া দিবে, নইলে বাপ মা ছোয়াপার সমস্যা, এইটা কালেকশন করে দেই। আরে এই কোন অডঙ্গা বডঙ্গা আইছে রে, ভেজাল এঠে, ওই বেলে কামলা নিছে 700 টাকা হাজিরা, টাকা দিবার পারে না। ভেজাল এঠে আইছে, হাট কালেকশন করে দে, এই টাকা নিগাই দিবে, হাজিরা কামে যাবে। কামের নাগাল পান না।
আহা।
সরো এদিকে। দুনিয়ায় আজর আজরি লোক আইসে এই হাটটা। আর কোন একখান ঘন্টার কাম নিছু, একখান দায়িত্ব। এই কালেকশন করালে মোক ছাড়ি দিবা।
এইটা ফির কোন লোক তাহায় যে বলে হাট কালেকশন করি দেয়, আর মোক আরো ধমক দেছে।
Oh no!
হ্যাঁ, শাক বন যাম।
বাপরে!
চলি গেল।
नहीं, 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 अरे नहीं भाई।